গুড মর্নিং বাইডি বন্ডিরা, welcome back বাগেরহাটের বাঘিনী ব্লগস। তোমরা সকল কিরম আছো বাইডি বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাকে সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে ভালো লাগবে। আজকে সকাল সকাল উঠে স্নান টান সারে একটু শাড়ি পরে নিচ্ছি, মন্দিরে যাব বলে। মন্দিরে এই সিডনিতে এসে অনেক ঘোরাঘুরি তো করলাম, হাঁটাহাঁটি করে, বাসে করে, ট্রেনে করে, সবভাবেই করলাম ঘোরাঘুরি, কিন্তু কোনো জায়গায় মসজিদ মন্দির এগুলো গির্জা খুব একটা চোখে পড়িনি। কোনো মসজিদ তো কোন দিকে আছে আমি জানি না, সে খবর আমি নিই নেই, কিন্তু একটা মন্দিরের খবর নিয়েছি যে দূরে, অনেক দূরে একটা মন্দির আছে। তা ভাবলাম যে সব যে সময় দেখা হচ্ছে তাহলে একটু উপাসনালয়টা একটু দেখে যাই, ওই জন্যই রওনা দিলাম। কিন্তু আমরা যে রোডে থাকি, মরিসন রোডে, বেলমোর স্ট্রিট, ওই জায়গায় হচ্ছে একটা চার্চ আছে। চার্চটা চোখে পড়লো একদম ওই জায়গায় মূল মেন রোডের মোড়ের পরে একটা চার্চ দেখেছি, কিন্তু আর আমার আসতে ফাসতে কোনো উপাসনালয় আমার চোখে পড়ি নেই। এই দূরই একটা খবর দিয়েছে এক দিদি, ওনার এক বন্ধুর বউ, সেই জন্যে আজকে যত দূরই হোক না কেন ভাবলাম যে একটু উপাসনালয়টা একটু দেখে যাই, যে কেমন কি করিছে বা কেমন এই জায়গার লোকজন সে জায়গায় পুজো আচ্ছা দেয়, ওই দেখার উদ্দেশ্যে ওই বাসে করে বেরোয় পড়েছি।
এই জায়গাতে এসে ট্রেনে উঠিলাম না সেদিন।
জায়গার বাসগুলো বেশি জোরে চলে না, চলে কিন্তু আমাদের এই জায়গায় যেমন হাইওয়ে রোডে ছাড়া এমনি ভিতরের রোডেও যদি সুযোগ পালি ভীষণ জোরে টান দেয়, ভীষণ জোরে চালায়, অত ভীষণ জোরে জায়গার বাস চলে না। এ জায়গার বাস একটু মানে আস্তে আস্তেই চলে, রাস্তা ফাঁকা, তারপরেও ওই জোরে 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 টান দিয়ে যে ফস করে চলে যাবে, অত জোরে জোরে আর কি এরা চালায় না। একটা কারণ হচ্ছে এ জায়গার রাস্তা তো পাহাড়ি রাস্তা, সমতল ভূমি। আমাদের ঢাকায় যেমন সোজা রাস্তা সব, এ জায়গা তো আর তা না, কোনো সময় উঁচু কোনো সময় নিচু। এ রাস্তায় মনে হয় এর থেকে জোরে চালানোও যায় না। ছাড়া আর একটা জিনিস আছে বাসের মতো আর একটু লম্বা আর কি, লেজ বাড়ানো, নাম হলো ট্রাম। তাতে আমি চড়ি নেই অবশ্য, আমি শুধু ওই যে জায়গায় যে জায়গায় গেছি বাস আর ট্রেন এই দুটোই গেছি, ট্রামে আর চড়া লাগিনি আমার। চলে আইছি মন্দিরের কাছাকাছি ফিরায়, এবার আমরা নামে যাব আর কি। ওই বাসের থেকে নামে অল্প একটু দূর, একদম রাস্তার থেকে নামেই মেইন রাস্তার পাশেই মন্দিরটা। এই যে দেখা যাচ্ছে মন্দিরের মাথা, ওই যে আমরা এখন নামে পড়ব।
এখানে সব বাড়িগুলো দোতলা জন্যই মনে হয় যেন আকাশটা খুব কাছে, কারণ আমাকে ঢাকা শহরে বাংলাদেশে বিশেষ করে গ্রামে গঞ্জে বাড়িতে মাঠে ঘাটে গেলি পরে আকাশটা কাছে মনে হয়, কিন্তু ঢাকা শহরে এত উঁচু উঁচু তলা বিল্ডিং আমাকে আকাশটারে আমরা মন ভরে ওইভাবে ছাদে ছাড়া যাইয়ে দেখতে পাই না।
এটা মেইন গেট। ভিতরে ঢুকতে ঢুকতে আমাকে 6 মিনিট লাগবে সেই কথা
কিন্তু এখানে রাস্তাঘাটে বেরোলি এমনি, উঠোনে বেরোলি এমনি মনে হয় যেন আকাশটা খোলা আকাশটা খুব আমার কাছাকাছি চলে আইছে, এরকম মনে হয়। মন্দিরটা দেখো, মন্দির আর আকাশ কিরমের সুন্দর একটা আকর্ষণীয় দৃশ্য অনুভব করা যাচ্ছে। একদম খোলা আকাশ, নীল আকাশ সারা মাথার উপর, তার নিচে এই মন্দিরটা এক সুন্দর চকচক চকচক করতেছে রোদ্দুরি।
এই মন্দির।
এই মন্দিরটা 1906 সালে প্রতিষ্ঠিত হয়, মানে উদ্বোধন হয় আর কি। মারোগান মন্দির, মন্দিরটার নাম। তার নাম শুনে মনে হচ্ছে মারোগান মন্দির যে নামটা, এই নামটা হচ্ছে বাঙালি নাম না, এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ানরা মন্দিরটা তৈরি করছে এবং পরিচালনা যা কিছু করার এই জায়গার মন্দিরের কর্তৃপক্ষ বা মানে সব কিছুই হচ্ছে এই সাউথ ইন্ডিয়ানরা করেন।
পরে তো মানে ভিতরে গেলে দেখা গেল যে কইলো যে ভিডিও করা যাবে না।
ভিতরে যাওয়া নিষেধ, ওই জন্যই মানে যাওয়া নিষেধ, মানে যাওয়া নিষেধ না, পুজো আচ্ছা দি সব কিছুই ভিতরে করা যাবে, কিন্তু আর কি মোবাইল অন করা যাবে না, ক্যামেরা অন করা যাবে না, মোবাইল বন্ধ রাখতে হবে, ক্যামেরা বন্ধ রাখতে হবে, কোনো ছবি তোলা যাবে না, এইগুলো নিষেধ আর কি ভিতরে। তাই বাইরে থেকে একটু ছবি তোলার চেষ্টা করতেছি। ওনারে করছে যে আমার একটু ছবি তুলে দেন, আমি রেডি হয়ে দাঁড়াতেছি। তা আমি ওই ভিডিও করতেছি জন্যই উনি আর যে ভিডিও সরায় যে ছবি করবে সেই অপশনটায় না যাইয়ে উনি ওইভাবেই ধরে আছেন আর ওইভাবেই করতেছেন। পরে আমি এসে দেখি যে ছবি ওই নিয়ে একটুও হয়েছে, একটু ভিডিও। আমি ওই দাঁড়ায় দাঁড়াইয়ে ওই পর্যন্ত যে ওই ফিরে ফিরে আইছি, ওটুক সবই ভিডিওই হয়েছে, ছবি আর হয়নি। এই মারোগান মন্দিরটা হচ্ছে সিডনির দুর্গা মন্দির নামে পরিচিত। তা দুর্গা মন্দির নামে পরিচিত হলেও এর ভিতরে বহু অনেক বহু বহু রকমের আছে, মূর্তি আছে, মানে আর কি শুধু দুর্গা মূর্তি তা না, সবার আলাদা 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 করা করা অনেক মূর্তি আছে। মানে একদম পিছন সাইডে, সামনের সাইডে, পাশের সাইডে রাখা। মন্দিরটা খুব বেশি বড় না, কিন্তু অনেক মূর্তি মন্দির মধ্যে বসায় বসায় সাজায় সাজায় রাখা আছে, সবাই পুজো দিয়ে যাচ্ছে। আর ওইখানে সবসময় পূজারির টাইম লেখা আছে, লিস্ট দেওয়া আছে যে কোন টাইমে কোন টাইমে এসে পূজা দেওয়া যাবে। আবার এই জায়গায় অনুষ্ঠান টান করার জন্যে এই অফিস ঘর বাম সাইডে ওই পাশে, আর ওই পাশে আর একটা ঘর হচ্ছে অনুষ্ঠানের জন্য, যারা আর কি জন্মদিন, বিয়ে, পার্টি এই ধরনের যে জিনিসগুলো আর কি মন্দিরে এসে করতে চায়, তারা এই জায়গায় টাকা দিয়ে আর কি শিডিউল নিয়ে যে কবে কবে তারা করতে পারবে, তারিখ মতো, পঞ্জিকা মতো, সেই মতো তারা বিধান দিয়ে দেবে ঠাকুরমশাই। তারা এসে এসে সব কিছু অনুষ্ঠানগুলো এইখানের ভিতরেই করে চলে যেতে পারবে। আর এই জায়গার ভিতরের অনুষ্ঠানগুলো হবে যার যার পারিবারিক কালচার অনুসারেই, যার যার মানে আর কি সংস্কার অনুসারে সেইগুলো মানেই সেইভাবেই সব কালচারগুলো তারা পালন করে সেইভাবেই অনুষ্ঠানগুলো করে দেয়। এই জন্যেই সবাই আর কি আগ্রহ করে এই জায়গায় জন্মদিন, কেউ অনেকে বিয়ে, পার্টি টাটি এই ধরনের মুখী আর কি অন্নপ্রাশন, বাচ্চাদের, বেশিরভাগ বাচ্চাদের অনুষ্ঠানই মন্দিরে বেশি আসে লোকজন, বিয়েও হয়, এগুলো সব অনুষ্ঠানগুলো করা যাবে। এই বাইরের এই আলমারিটা দেখে আমার মনে হচ্ছে খাজানা এর মধ্যে। তা আমি এগোয়ে ওনারে বলতেছি যে এর ভিতরে যে কি আছে, এমনভাবে তালাবদ্ধভাবে এভাবে যে সুন্দর একটা আলমারি এই পাশে রেখে দিয়েছে বাইরের পাশে, এর মধ্যে কি কি আছে তা একটু দেখতে পারলি হতো, হিরে জহরত কি যে আছে এর মধ্যে আটকানো, একটা আলমারি করে রাখা। ওই আলমারিটার পুরোটুকুই একেবারে চারিপাশের বডিটাই হচ্ছে এমনভাবে বানানো, কোনো মানে আর কি পাথরের মতো মনে হচ্ছে, যে হাত দিয়ে দেখলাম যে মনে হয় যে পাথরের বানানো। আর দেখো সিসি ক্যামেরা চারিদিক কীভাবে বাইরের পাশেও দেয়া আছে, সব জায়গায় শুধু সিসি ক্যামেরা আর সিসি ক্যামেরা। ওই যে দেখতেছো একদম চতুর্দিক তো আছেই, ছাদে আছে, পাশে আছে, কর্নার আছে, যে পাশে যাবা সব পাশ দিয়েই আছে। তা ভিতরের টুক তো আর তোমাকে এইটুক শুটিং দেখানো গেল না, আমি বাইরে বাইরে চারিদিকটা একেবারে বৃত্তাকারে চক্রাকারে ঘুরে এসে তোমাকে পুরো মন্দিরের চত্বরটা দেখায় দিলাম আর কি। আর ওই পাশে আছে খোলা বাগান, প্রচণ্ড বিরাট ওই পাশে বনায়ন। তুমি এই সিডনির যেখানে যে প্রান্তেই যাও না কেন, যে রোডেই যাও না কেন, সব রোডেই তোমরা দেখতে পাবা যে পার্ক, বাগান, বনায়ন এগুলো আছেই আছে। এই মন্দিরটার রোডের নাম হচ্ছে রিজেন্টস পার্ক। এই সিডনির ভিতরে বহু রোড, বহু জায়গায় খালি পার্ক রোড, এই পার্ক রোড, সেই পার্ক রোড, অমুক পার্ক রোড, তমুক পার্ক রোড, সব পার্কের সাথে মিলিয়ে মিলিয়ে রোডের নাম। কারণ এ সব প্রান্তেই হচ্ছে ওই বেশিরভাগ হচ্ছে বনায়ন পার্ক, বনায়ন পার্ক, এগুলো বেশি, ওই জন্য ওই পার্কের সাথে সংযোগ করে সব রোডের নাম দেয়া। আমি ঘুরে ঘুরে আবার ওই সামনের দরজার সামনের সাইডে চলে আইছি। এবার চলে এসে তোমাকে ওই উপরের কারুকাজগুলো একটু দেখাচ্ছি, মাথার দিকে সুন্দর কারুকাজগুলো। এই যে কারুকাজের মধ্যে যে বসানো বসানো দেখতেছ, এগুলোও কিন্তু এক একটা মূর্তি বানায় বানায় বসায় রাখিছে। সব জায়গায় মূর্তি বানায় বানায় বসায় রাখিছে, সুন্দর করে করে একদম উঁচু করে করে। সেই এটা হচ্ছে একতলা মন্দির, মন্দিরটা হচ্ছে একতলা করে উঠোনো, যে কয়টা বিল্ডিং সব কয়টা বিল্ডিংই ওই একতলা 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 করেই উঠোনো। দেখে টেকে এবার আমি বেরোয় আসতেছি।
মন্দির যখনই খোলে তখন লোকজন যা আসা যা আসা চলতেই থাকে। আর শাড়ি পরা মহিলাকে দেখা যায় এই মন্দিরে এসে, যে শাড়ি পরে পরে সবাই মন্দিরে উপাসনালয়ে আসছে। কারণ মন্দিরে সবসময় সবাই শাড়ি পরেই যাওয়াটা পছন্দ করে। এমনি অন্য অন্য কর্মজগতে যাই পড়ুক, জিন্স পরুক, টপস পরুক, আর যেভাবেই যাক না কেন, এরা কিন্তু সবাই এই জায়গায় যে যে তোমরা লোকজনগুলো দেখতেছো ওই আসছে, বেশিরভাগই হচ্ছে সাউথ ইন্ডিয়ান। মানে আমাকে বাঙালি খুব একটা আমার চোখেই পড়েনি। বাঙালি আমি মানে আর কি দেখলামই না যে বাংলা ভাষা জানে। ওইখান থেকে বেরোয় এসে তারপরে ভাবতেছি যে এইবার আমরা বাসার দিক রওনা দেবো, কারণ মন্দির চত্বর ঘোরা, তারপরে ভিতরের পুজো আচ্ছা দেখা, সব কিছু দেখা সব শেষ হয়ে গেছে। আর এখানে সময় নষ্ট না করে এবার বাসার দিক রওনা দেবো, কারণ বাসা থেকে অনেক দূরে এই মন্দিরটা। অবশ্য এই জায়গায় যাতায়াতে কোনো মুশকিল নেই, কারণ রাস্তায় কোনো যানজট নেই, বাসে কোনো ভিড় নেই। ভিড় কি যাত্রী মনে হয় বেশিরভাগ টাইমই আমি দেখি যে বাস সিট ভরে না, ফাঁকা থাকে সব সময়। ওই যে আগে একটা ব্লগে তোমাকে আমি কইলাম যে বৃদ্ধ মানুষ আর পর্যটকরা, মানে বাইরে বাইরে থেকে যারা আসে এই ধরনের লোক, আর বয়স্ক যারা গাড়ি চালাতে পারে না, গাড়ি চালানোর মতন পর্যায়ে তারা আর এখন নেই, এই ধরনের লোক, এরাই হচ্ছে বাসে বেশি চড়ে। আর অন্য অন্য যারা সবার তো বেশিরভাগই গাড়ি থাকে, তাগো আর বাসে চড়ার দরকার লাগে না। এই দেখো সব সিটগুলো ফাঁকা, যেদিক তাকাবা আমার সামনের দিক, আমি উপরের পিছনের দিক উপরে যে সিটই বসছি চারিদিকই ফাঁকা। তা আজকের ব্লগে এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলে ভালো রাখো।